তবে নমস্কার বন্ধুরা, ফটাক নিউজ বাংলাতে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকের বাছাই করা সেরা আটটি সম্পূর্ণ নতুন এবং এক্সক্লুসিভ খবর নিয়ে। ওকে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে শুরু করি। দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে যুব সমাজকে কাছে টানতে মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলেন, যুবশ্রী প্রকল্পের ভাতা এক হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দুই হাজার পাঁচশো টাকা করা হবে, যা বেকার যুবক যুবতীদের জন্য বড় সুখবর এবং বিরোধীদের চাপে ফেলার কৌশল। পশ্চিমী ঝঞ্ঝার জেরে রাজ্যে জাঁকিয়ে শীতের পথে কাঁটা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘণ্টা কলকাতা ও সংলগ্ন জেলায় তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, যা বড়দিনের আগে শীতপ্রেমীদের কিছুটা হতাশ করেছে। ট্রেন দুর্ঘটনা রুখতে শিয়ালদহ ডিভিশনের সমস্ত লোকালে এবার অত্যাধুনিক কবচ দুই দশমিক শূন্য প্রযুক্তি বসানোর কাজ শেষ হল। রেল মন্ত্রক জানিয়েছে, এর ফলে ঘন কুয়াশার মধ্যেও চালক সিগন্যাল দেখতে পাবেন এবং দুর্ঘটনা শূন্যে নেমে আসবে। প্রযুক্তির দুনিয়ায় জাপান আজ ইতিহাস গড়ল। তারা বিশ্বের প্রথম সিক্স জি স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করেছে, যার ইন্টারনেট স্পিড ফাইভ জির তুলনায় পাঁচশো গুণ বেশি হবে এবং মুহূর্তের মধ্যে ডাউনলোড হবে ফোর কে সিনেমা। গরিব মানুষের স্বাস্থ্যের কথা ভেবে রাজ্য স্বাস্থ্য দপ্তর নতুন নির্দেশিকা জারি করেছে। এখন থেকে বিপিএল কার্ড থাকলে রাজ্যের যে কোনো সরকারি হাসপাতালে বছরে একবার সম্পূর্ণ বিনামূল্যে ফুল বডি চেকআপ বা স্বাস্থ্য পরীক্ষা করা যাবে। ভারতীয় ক্রিকেটের জন্য গর্বের মুহূর্ত। বিসিসিআই সূত্রে খবর, প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় আগামী বছর আইসিসির চেয়ারম্যান পদে বসতে চলেছেন। ক্রিকেট বিশ্বের সর্বোচ্চ পদে বাঙালির এই সম্ভাব্য উত্থানে খুশির হাওয়া। ডিপফেক এবং ভুয়ো ছবি রুখতে কেন্দ্র সরকার আজ কড়া নিয়ম চালু করল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যে কোনো এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ছবিতে এবার থেকে ওয়াটারমার্ক থাকা বাধ্যতামূলক, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইলিশ মাছের আকাল মেটাতে ব্যারাকপুরের মৎস্য গবেষণা কেন্দ্র পুকুরে ইলিশ চাষে বড় সাফল্য পেয়েছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আগামী বছর থেকেই বাজারে সারা বছর অনেক কম দামে মিলবে এই সুস্বাদু রূপলি ফসল। অন্য এতটাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর এ ধরনের খবর এবং পলিটিক্যাল আপডেটের জন্য আমাদের ফটাক নিউজ বাংলা চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ। This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.